হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সেভেনের history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে eight number of school Midnapore collegiate school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। সায়েন্সের ক্লাস অনেক আগেই শেষ হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্ট চেক করে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, কৌটিল্য রচিত একটি গ্রন্থের নাম লেখো। আনসার হবে অর্থশাস্ত্র। নেক্সট ওয়ান, প্রাচীন বাংলার বৃহত্তম অঞ্চল কোনটি? পুণ্ড্রবর্ধন। থার্ড, কাহ্নপাদ কে ছিলেন? লিখবে বৌদ্ধ সিদ্ধাচার্য। বৌদ্ধ সিদ্ধাচার্য। দুই দাগের ফার্স্ট কোশ্চেন, মোহাম্মদ ঘুরি মারা যান, আনসার হবে বারোশো ছয় খ্রিস্টাব্দে। Option C is the right answer. Second, Lakshman সেনের রাজসভায় সবচেয়ে বিখ্যাত কবি ছিলেন? আনসার is কবি জয়দেব। দাগের ফার্স্ট কোশ্চেন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? দেখো, প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, এখানে দ্বিতীয় যুদ্ধ চেয়েছে। আনসার লিখবে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির সঙ্গে তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল, যেখানে তৃতীয় পৃথ্বীরাজ চৌহান পরাজিত হয়েছিল। নেক্সট ওয়ান, চর্যাপদের রচয়িতা চারজন সিদ্ধাচার্যের নাম লেখো। সেকেন্ড, চর্যাপদের রচয়িতা চারজন সিদ্ধাচার্যের নাম লেখো। সিদ্ধাচার্য দেখো লুইপাদ, সরহপাদ, কাহ্নপাদ আর ভুসুকুপাদ প্রমুখ ছিলেন সেই যুগের বিখ্যাত সিদ্ধাচার্য। দেখে নাও, স্পেলিংগুলোও দেখে নেবে। চারিদাগের ফার্স্ট কোশ্চেন, রাজা লক্ষণ সেনের রাজসভার সাহিত্য চর্চার পরিচয় দাও। এখান থেকে স্টার্ট হবে এতটা। সেকেন্ড, কোন সময় পাল রাজারা বাংলা শাসন করতেন? পাল রাজাদের রাজত্বকালের শেষ দিকে কোন পাল রাজা পালদের ক্ষমতা খানিকটা উদ্ধার করতে পেরেছিলেন? কোন রাজা? আনসার লিখবে রাজা প্রথম মহিপাল। এখান থেকে এতটা লিখবে, এতটাও লিখতে পারো, এখান থেকে এতটাও লিখতে পারো, মানে এখান থেকে এতটাও লিখতে পারো, আবার এখান থেকে এতটাও লিখতে পারো। দাগের ফার্স্ট কোশ্চেন, ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল? এই সংগ্রামের মূল কারণ কি ছিল? এখান থেকে সংগ্রামের কারণ চেয়েছে এতটা। তোমরা পজ করে লিখে নেবে, দেখবে লিখতে সুবিধা হচ্ছে। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, পাল ও সেন যুগে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? এখান থেকে স্টার্ট হবে, দেখে নাও।
এতটা। তাহলে আজকে দেখো eight number of school Midnapore collegiate school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর যারা আজকে ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.